বেলি ফুল গাছে হাজারো ফুল পেতে এবং গাছ ভর্তি কুঁড়ি পেতে এবং গাছকে প্রচুর পরিমাণে ঝাঁকড়া করতে এই ম্যাজিক সারটা একবার প্রয়োগ করে দেখুন। বেলি গাছ হাজারো ফুলে ভর্তি হয়ে যাবে, গাছে প্রচুর কুঁড়ি আসবে এবং গাছ ভর্তি হয়ে ফুল পাবেন। খুব সহজে একদম হাতে কলমে ধরে দেখিয়ে দিয়েছি যে
আজকের ভিডিওতে এমন একটি ম্যাজিক সার তৈরি করে দেখাবো, যেই সারটা প্রয়োগ করলে আপনারা বেলি গাছে এরকমই হাজারো কুঁড়ি এবং হাজারো ফুল ফোটাতে পারবেন খুব সহজে। একদম সহজ পদ্ধতিতে বলবো এবং আপনাদের একদম হাতে কলমে দেখাবো যে কিভাবে অতি সহজ পদ্ধতিতে প্রচুর পরিমাণে বেলি ফুল আপনারা যাতে ছাদ বাগানে ফোটাতে পারেন, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এর জন্য কীরকম সার প্রস্তুত করবেন, কোন সার দেবেন, কোন কীটনাশক দেবেন, কোন সময় প্রুনিং করবেন, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, দেখবেন আপনি আপনার বেলি গাছটাতে অত্যন্ত সুগন্ধি এবং হাজারো ফুল খুব সহজে ফুটিয়ে ফেলেছেন। একবার বিশ্বাস করে ভিডিওটা দেখুন। আর একটা কথা বলবো, যেটা যে এই বেলি গাছের আমি কিন্তু রিপোর্টিং না করে দেখাবো যে কিভাবে আপনারা হাজারি ফুল ফোটাতে পারবেন। তার সঙ্গে আরেকটা কথা বলি, গত বছর আমি আপনাদের বলেছিলাম যে রিপোর্টিং করে কীরকমভাবে হাজার ফুল ফোটাতে পারবেন, সেটা দেখিয়েছিলাম। তার ভিডিও আপনারা আমার এই ভিডিও শেষে সেটাকে আমি দিয়ে দেবো, সেই ভিডিওর লিঙ্ক আপনারা দেখতে পারেন। যারা রিপোর্টিং করতে পারবেন না তারা এই পদ্ধতি অবলম্বন করুন এবং হাজার ফুল ফোটাতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই যেটা বলবো, এই বেলি কিন্তু গরমের ফুল বললেও সঠিক পরিচর্যা করলে আপনারা কিন্তু বর্ষাকালেও এই গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন। আর যেহেতু এখন গরমের শুরু, তাই এই সময় যদি সঠিক পরিচর্যাটা করতে পারেন এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। এই গরমের শুরুর পরিচর্যাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদেরকে এই কাজগুলো অবশ্যই এই সময় করে নিতে বলবো। দেখুন, এটা আমার একটি 10 ইঞ্চি সাইজের মাটির টবে এই গাছটা, বেলি গাছটা লাগানো আছে। আর কত ঝোপালোভাবে গাছটা হয়েছে জাস্ট দেখুন, এবং গাছের গ্রোথটা দেখুন একবার। দেখতেই পাচ্ছেন গাছটা কত ঝোপালোভাবে হয়েছে এবং প্রত্যেকটা পাতা দেখুন, কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ এখানে দেখতে পারবেন না। আর সবচেয়ে যেটা আশ্চর্যের বিষয়, প্রতিটি ডগাতে দেখবেন এইরকমই কুঁড়ি কিন্তু হয়ে আছে। আপনারা হাজারো ফুল ফোটাতে পারবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এটা জাস্ট করবেন। তো প্রথমেই যেটা কাজটা আমাদের করতে হবে, আমাদের পুরনো বেলি গাছটাকে কি করতে হবে না, ফার্স্ট আমরা তরল খোলসার, আমরা প্রত্যেকেই জানি তরল খোলসারের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। ওইভাবে ঠিক তরল খোলসার প্রস্তুত করুন আর করে গাছ প্রুনিং করার 8 থেকে 10 দিন আগে গাছের গোড়াতে দিন 1:5 কি 1:4 অনুপাতে। তরল খোলসারটা যেই দিয়ে দেবেন, দেখবেন গাছের যে ছোট ছোট তখন শাখা আসা শুরু হয়ে যাবে তার 8 থেকে 10 দিন পরে। সেই সময় আমাদের কিন্তু এই প্রুনিংগুলো করতে হবে। দেখুন আমিও প্রুনিং করেছিলাম এবং 8-10 দিনের মধ্যে যখন গাছে 8-10 দিন পর যখন গাছে প্রুনিং করে দেবেন, তারপরে যে শাখাগুলো থাকবে গাছের, যে নতুন শাখাগুলো আসবে সেগুলো কিন্তু এইভাবে প্রচুর শাখা আপনার আসবে। প্রুনিংটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরনো যে শাখাগুলো সেগুলো একদম আপনি কেটে দিন, কেটে দিলেই দেখতে পাবেন। দেখুন আমি এখানে দেখাচ্ছি ভালো করে, একটু এই ডালটাতেই দেখাচ্ছি। দেখুন এখানে প্রুনিং করেছি, এখানে করেছি, ঠিক আছে। এইভাবে প্রতি জায়গায় যদি আপনারা দেখেন গাছটার, আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কীরকম প্রুনিং করেছি। এইভাবে ঠিক তরল খোল সার দেওয়ার 8 থেকে 10 দিনের মধ্যে যখনই প্রুনিং করে দেবেন, এই যে দেখছেন এখানে ছোট ছোট এরকম শাখা আসছে, এরকম ছোট ছোট শাখা আসা শুরু হয়ে যাবে। এই প্রসঙ্গে আর একটা কথা বলে দিই যে এই ফুলগুলো যখন ফুটে যাবে আমরা কিন্তু তখনও আবার প্রুনিং করব। ঠিক কতটা দূর থেকে প্রুনিং করব, এই ফুল ফুটে গেল ঠিক এই রকম জায়গায় আপনারা প্রুনিংটা করে দিন, তখন এখান থেকে আবার শাখা বেরোবে, তাতে কিন্তু আবার কুঁড়ি নিয়ে শাখাটা বেরিয়ে আসবে। তাই প্রুনিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বেলি গাছের ক্ষেত্রে। প্রুনিং যত করবেন গাছ তত ঝোপালো হবে এবং গাছে তত কুঁড়ি আসবে। তার সঙ্গে কি করতে হবে যে এই যখন প্রুনিং করলেন এরকম ছোট ছোট শাখাগুলো এলো এবং তাতে এরকম কুঁড়ি আসছে, এই সময় কিন্তু এই গাছে লেদা পোকা লাগার একটা সম্ভাবনা হয়ে থাকে। তো সেই লেদা পোকাকে আটকানোর জন্য আপনারা যেটা করবেন, 1 লিটার জলে 1 থেকে 1.5 ml কাকা একটা জৈব কীটনাশক, এই জৈব কীটনাশকটি আপনারা গাছে বিকালের দিকে স্প্রে করে দিন, দেখবেন গাছ রোগমুক্ত থাকবে। তার ঠিক আবার 15 দিন পরে করুন সুপার সোনাটা, 1 থেকে 1.5 ml গুলে 1 লিটার জলে স্প্রে করুন, দেখবেন গাছ কিন্তু রোগমুক্ত থাকবে এবং গাছের পাতা যথেষ্ট গ্লসি থাকবে এবং কোনো রোগ গাছে আপনি কিন্তু দেখতে পাবেন না। যেহেতু এই গাছটা একটু ঝোপালো হয়, এতে সাদামাছিও কিন্তু হয়ে থাকে, তাই এই রোগ প্রতিকারের জন্য মাসে দুবার, একবার সুপার সোনাটা একবার কাকা, আপনারা চাইলে নিম তেলও স্প্রে করতে পারেন, যার কাছে যেটা আছে। যেহেতু আমরা ছাদ বাগানে গাছ করি তাই আমি বলবো জৈব কীটনাশকটা ব্যবহার করুন, এতে কিন্তু ভালো হবে। এ প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, যাদের একদম নতুন বেল গাছ, নতুন একদম বেলি ফুলের গাছ যাদের, তারা যখন প্রুনিং করবেন, তারা কিন্তু প্রুনিং করার পরে যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা গাছে স্প্রে করে দেবেন, এটা কিন্তু গাছটাকে ছত্রাক আক্রান্ত হতে রক্ষা করবে। আর যদি পুরনো গাছ হয় এরকম আমার মতো, তো সেক্ষেত্রে কিন্তু আর যদি ছত্রাকনাশক নাও স্প্রে করেন তাও কিন্তু কাজ চলে যাবে, সেরকম কোনো বিশেষ কোনো অসুবিধা হবে না।
এবার একটা কথা বলি যে রিপোর্টিং আপনারা, আমি গত বছর রিপোর্টিং করেছিলাম, এক বছর ছাড়া করুন, 2 বছর ছাড়া করুন, কিন্তু যে সারটা বলবো এই সারটা আপনাদের দিতে হবে। এই সার যদি ঠিকঠাক মাসে একবার করে গাছে প্রয়োগ করে যেতে পারেন, আপনার গাছে ফুলের অভাব হবে না। আপনি 1000 কেন 2000 ফুলও খুব সহজে ফুটিয়ে ফেলবেন। আর তরল খোল সারটা যেমন দিচ্ছেন 15 দিন অন্তর দিয়ে যেতে হবে গাছে। তরল খোল সার বেলি গাছের অত্যন্ত প্রয়োজন। তার সঙ্গে এই যে মিক্স খাবার যেটা একটা বানিয়ে দেবো, ম্যাজিক খাবার, সেই খাবারটা কিন্তু আপনারা যদি দেন প্রচুর প্রচুর ফুল আপনারা কিন্তু বেলি গাছে খুব সহজেই ফোটাতে পারবেন। আর একটা কথা বলে রাখি, বেলি গাছ কিন্তু একটা ফুল সানলাইটের গাছ এবং সারা বছর থাকা গাছ। একবার যদি আপনি লাগিয়ে দেন দীর্ঘদিন ধরে এই গাছ ফুল দিতে থাকবে। এখন তো আপনার গরমের মরশুম চলছে, সারা গ্রীষ্ম জুড়ে আপনি ফুল পাবেন, বর্ষাতে ফুল পাবেন, শুধু শীতের সময়টা আপনারা ফুল পাবেন না, বাদবাকি সারা বছর কিন্তু এই বেলি গাছে ফুল পাবেন। তো এবার বলে নিই যে কী কী সার কিভাবে দেবেন সেটা এবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আর একটা কথা ছোট্ট করে বলে রাখি, বেলি গাছ যারা নতুন লাগাবেন তারা কিভাবে বেলি গাছ প্রতিস্থাপন করবেন বা জুঁই গাছ প্রতিস্থাপন করবেন তার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলেই সেই ভিডিও দেখে নিতে পারেন। যারা রিপোর্ট করবেন তার তো লিঙ্ক আমি দিয়ে দেবই বললাম। তো জাস্ট আমার ইউটিউব চ্যানেলে যাবেন আর ওখানে গিয়ে গরমের যে ফুল গাছগুলো আছে, সেই সুগন্ধি ফুল গাছ বলুন, গরমের ফুল গাছগুলোর যে ভিডিওটার প্লেলিস্ট সেকশান আপনারা একটু চেক করলেই কিন্তু পেয়ে যাবেন। এছাড়া ভিডিও সেকশানেও গিয়েও পেয়ে যাবেন, ওই ভিডিওগুলোও দেখতে পারেন। তো এখন কী কী সার দেবো সেটা একটু দেখিয়ে নিই। তো যে সারটা আমরা ম্যাজিক সার প্রস্তুত করব তার ঠিক এইভাবে প্রস্তুত করব। প্রথমেই ঠিক এই রকম এক মুঠো মতো আমি নিলাম কি না পুরনো গোবর সার। আপনারা পুরনো গোবর সার না থাকলে ভার্মি কম্পোস্ট ভালো মানের কোনো কিছু ব্যবহার করুন, তাতেও কিন্তু চলবে। তার সঙ্গে নেব ঠিক এই পরিমাণ সুপার ফসফেট। এটা গাছে প্রচুর পরিমাণে নতুন শিকড় আনতে সাহায্য করবে। আর কম্পোস্ট সারের তো গুণাগুণ আপনারা সবাই জানেন, পুরনো গোবর সারের অজস্র গুণ আছে, এটা অবশ্যই দেবেন। তার সঙ্গে গাছে ফুল আনতে যেটা সাহায্য করবে সেটা হচ্ছে এই লাল পটাশ। লাল পটাশ না থাকলে আপনারা যাদের এসওপি আছে তারা 1 লিটার জলে 5 গ্রাম এসওপি গুলে স্প্রে করতে পারেন, নাহলে এরকম লাল পটাশ গাছে দিতে পারেন। এরপর যেটা দেব সেটা হচ্ছে কি না অনুখাদ্য। এই অনুখাদ্য গাছের পাতা ক্লোরোফিল বজায় রাখবে, এছাড়া বিভিন্ন যে ম্যাক্রো এবং মাইক্রো এলিমেন্টগুলোর দরকার হয় সেই যোগানটা এরা দিয়ে যাবে। আর কি দেব না নিমখোল। নিমখোল গাছকে রোগমুক্ত হতে সাহায্য করবে এবং নাইট্রোজেনের একটা ভালো পরিমাণ ঘাটতি এরা কিন্তু দূর করবে। এটা প্রচণ্ড নাইট্রোজেন সমৃদ্ধ একটি সার এই নিমখোল। নিমখোল অবশ্যই আপনারা দেবেন।
আর এর সঙ্গে দিচ্ছি ঠিক দেখুন এই পরিমাণ শিংকুচো। শিংকুচো বা হাড় গুঁড়ো যেটা ইচ্ছা দিতে পারেন, যেটাই বেলি গাছের অত্যন্ত পছন্দের একটি খাবার। এটা স্লো রিলিজ খাবার, একটা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, এটা বেলি গাছ কিন্তু অত্যন্ত পছন্দ করে। আর যারা তরল খোল সার দেবেন না তারা এর সঙ্গে সামান্য একটু সরিষার গুঁড়ো খোল ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু কাজ চলবে। আর যারা তরল খোল সার দিচ্ছেন তারা এইভাবে জাস্ট সারটাকে ভালো করে মিশিয়ে নিন। আর কিভাবে প্রয়োগ করবেন সেটা এবার একটু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োগটা আপনাদেরকে কিন্তু শিখে নিতে হবে। এই সার দেওয়ার আগে একটা ছোট্ট টিপস আপনাদের দিই, যারা নতুন চারা করতে চাইবেন এই সময় করা যাবে না, বর্ষার আগে ঠিক এই জায়গা থেকে কাটিং করবেন, করে এই অংশটাকে মাটির মধ্যে বসিয়ে দিন, দেখবেন এর থেকে কিন্তু নতুন গাছ আপনি বেলি গাছ পেয়ে যাবেন, যেটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কিন্তু আপনি গিফট করতে পারেন। দেখুন এখান থেকে চারা করা যাবে, এরকম যেখানেই দেখবেন এরকম শিকড় শিকড় এসে যাচ্ছে, জাস্ট নিচ থেকে কেটে নতুন চারা বানিয়ে নিন। তো এবার চলুন কিভাবে সারটা প্রয়োগ করবেন সেটা একটু দেখিয়ে দিই। সার প্রয়োগের আগে বলবো, গাছের গোড়া আপনারা সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এতে গাছ কিন্তু রোগমুক্ত থাকবে। আর গাছের দেখবেন যখন হালকা বেশি ডিপ করবেন, এরকম সরু কিছু দিয়ে ঠিক এই পরিমাণ ডিপ করবেন, জাস্ট আমরা যে সারটা দেবো সেটা যেন মাটির সঙ্গে ভালোভাবে মিশে যায়, আর কিচ্ছু নয়, বেশি ডিপ করার কোনো প্রয়োজন নেই, তাতে গাছের শিকড় কেটে যেতে পারে। গরম ধীরে ধীরে বাড়ছে, তাই আপনারা বেশি ডিপ করতে যাবেন না, জাস্ট হালকা একটু ডিপ করে নেবেন। তো এবার জাস্ট এই সারটাকে আপনারা এইভাবে গাছের চারিদিকে ছড়িয়ে দিন, যাতে গাছের প্রতিটা জায়গার খাবার শিকড়গুলো এই খাবারটা পেতে পারে। এইভাবে চারিদিক থেকে ছড়িয়ে দিন। দেওয়ার পরে এটাকে জাস্ট এইভাবে মাটির মধ্যে মিশিয়ে দিন। সার দেওয়ার পর যে কাজটা আপনাদেরকে অবশ্যই করতে হবে, গাছের গোড়াতে অবশ্যই জল দিয়ে দেবেন। এতে পর্যাপ্ত জলটা পেলে যে সারটা আমরা জৈব সারটা গাছে দিলাম, এই সারটা কিন্তু দ্রুত ডিকম্পোস্ট হতে শুরু করে দেবে। তাই পর্যাপ্ত জল গাছের গোড়ায় অবশ্যই দিয়ে দেবেন। তো এই রকম একদম সহজ পরিচর্যা করে যদি একটা সুগন্ধি ফুল, হাজারো বেলি ফুল একদম অতি সুগন্ধযুক্ত, যখন রাত্রিবেলা ছাদে যাবেন বা বিকালের দিকে যাবেন, সুগন্ধে দেখবেন ছাদ বাগান পুরো ভরে যাবে। এরকম একটি সুগন্ধি ফুল যদি আপনারা ফুটিয়ে ফেলতে পারেন আপনাদের ছাদ বাগানে, কত সুন্দর হবে বলুন তো। ছাদ বাগানের সৌন্দর্যটাই একটা বেড়ে যাবে। তাই এই সহজ গাছটাকে অবশ্যই ছাদ বাগানে করুন আর হাজারো ফুল ফুটিয়ে ফেলুন।
আপনাদের যদি ভিডিও গাছ করতে গিয়ে কোনো অসুবিধা হয় সেটা আমাকে কমেন্ট করে জানান, আমি উত্তর দিয়ে সেটা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তার সঙ্গে যেটা বলবো যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের আনন্দে গাছ করুন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।